তিনি বাঙালি নারী, যত অত্যাচারী হোক না কেন স্বামীর সাথে সংসার করতে চান। তাই এতদিন মুখ বুজে সবকিছু সহ্য করে গিয়েছেন, কিন্তু আবারও তার উপর নির্যাতনের ঘটনা সামনে এলো। আক্রান্ত মহিলার নাম সুস্মিতা রায়চৌধুরী, তার বাড়ি রায়গঞ্জের উদয়পুরে। অভিযুক্ত স্বামীর নাম বিশ্বদীপ চৌধুরী, তিনি রায়গঞ্জের টিভিএস শোরুমে কর্মরত। সুস্মিতা দেবী জানিয়েছেন, বিগত 1.5 মাস ধরে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা চলছে। তার অভিযোগ, তার স্বামীর সাথে তার জায়ের বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। এছাড়াও রায়গঞ্জের কসবার দোস্তি মোড়ের এক তরুণীর সাথেও সম্পর্কে আবদ্ধ বিশ্বদীপ। জানা যায়, আজ সুস্মিতা দেবী তার ছেলের টিউশনের টাকা চাইতে গিয়েছিলেন স্বামীর কাছে। এই সময় তার সাথে অভব্য আচরণের পাশাপাশি তিনি এবং তার পরিবারের লোকেরা সুস্মিতা দেবীকে মারধর করেছেন। এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের সুপার মার্কেটে টিভিএস শোরুমের পাশেই। আক্রান্ত হয়ে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হন সুস্মিতা দেবী। অন্যদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে সুস্মিতা দেবীর বিরুদ্ধে পুলিশে লিখিত অভিযোগ দায়ের করলেন তার শাশুড়ি চন্দনা চৌধুরী। তিনি সুস্মিতার বিরুদ্ধে তাকে মারধরের অভিযোগ এনেছেন। তিনি বলেন, তার পুত্রবধূ সুস্মিতা মদ্যপান করেন, অসামাজিক কাজে যুক্ত থাকেন।
হ্যাঁ, বলছি যে আপনি ওর কে হন?
আমি ওখানে পাড়া প্রতিবেশী মাসি হই।
মাসি?
হ্যাঁ।
বলছি এই ঘটনাটা, হ্যাঁ, যে উনি যেটা বললেন সেটা আপনি জানেন কি?
না, আমার সামনেই হয়েছে।
আজকে আপনার সামনেই হয়েছে?
হ্যাঁ, আমার সামনেই হয়েছে।
আপনি এসেছিলেন ওনার সঙ্গে?
হ্যাঁ, না, উনি আগে আসছিল ছেলের সাথে দেখা করতে। আমি আবার ভাবলাম না, ওরা আবার ওদের তো এমনি কাছে চলছে, আবার কিছু না হয়। আমি আবার তাড়াতাড়ি করে আসি, ছেলেকে নিয়ে আমি ওদিকে ছিলাম, কি নাম বলে সে ওই পারে ছিলাম। দেখে কি এরা যে স্বামী স্ত্রী যখন চলে, কি নাম বলে, ওর এসে শাশুড়ি শ্বশুর চলে আসে, আমি দৌড়ায় এসে ওরা, ও কিন্তু নিজের স্বামীকেই ধরেছিল, আর ওরা নামার সাথে একে মারছে।
এর আগেও মারধর করেছে?
এর আগেও, হ্যাঁ, এর আগেও আমার বাচ্চা পেটে থাকতে আমার শ্বশুর আমার গায়ে হাত তুলেছিল। রিসেন্ট আমার বর আমাকে এই যে দুই জায়গায় কপালে এই যে মাথা ফাটিয়ে দিয়েছে।
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি ওদের উপযুক্ত শাস্তি হোক। ঘোষণা দাবি তো অবশ্যই আছে। আমার সংসারে আমার যাবতীয় জিনিসপত্র আছে।
আপনার নাম?
আমার নাম চন্দনা চৌধুরী।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি উদয়পুরে।
আজকে কি কারণে থানায় এসেছেন?
থানায় এসেছি, আমার বড় বৌমা আমাকে ধরে চুলের মুঠি ধরে চুল অনেকটা ছিঁড়ে নিয়েছে। ও 3 মাস, 2.5-3 মাস থেকে আমার বাড়িতে নেই, নেশা টেশা করে, নানান রকম অসামাজিক কাজের মধ্যে থাকে। এর আগেও ভিডিও হয়েছে। তো এবার আমার ছেলে টিভিএস শোরুমে কাজ করে।
আচ্ছা।
এবার ছেলের সঙ্গে গন্ডগোল। এবার কালকে আমার বাড়িতে একটা পুজো আছে, আমি বাজারে যাচ্ছিলাম, এর মধ্যে ছেলে আমাকে অর্ধেক রাস্তায় ফোন করলো যে মা এরকম আমার এখানে এসছে, ও এসে আমার সঙ্গে গাড়ির চাবি নিয়ে নিচ্ছে।
এখানে বলতে টিভিএস শোরুম?
টিভিএস শোরুমে গন্ডগোল করছে। তখন আমি বলছি, আমি তো রাস্তায় আছি, আমি যাচ্ছি বলে আমি নামতে নামতে আমাকে গিয়ে চুল ছিঁড়ে নিয়ে আর গলার মধ্যে এরকম ভাবে এমন ভাবে এই করলো, রাস্তার লোক ছুটাতে পারে না আমাকে। আর এতগুলো চুল ছিঁড়লো, আমি পড়ে গেলাম মাটিতে।
আর কে ছিল আপনার সাথে?
তারপরে আমি থানার দ্বারস্থ হলাম।
আপনার সাথে আর কে ছিল?
আমার সঙ্গে আমার ছোট বৌমা ছিল, আমার বান্ধবী ছিল, আমার হাজবেন্ড ছিল।
তো এটার কারণ কি বলে মনে হয়?
ও 3 মাস থেকে তো আমার এখানে থাকে না, ওর কোনো আক্রোশ আছে হয়তো, তা আমি বলতে পারবো না।
উনি থাকে না কেন বাড়িতে?
ও থাকে না, ও মানে সব কিছুই করে, এক কথায় নেশা করে, তারপরে অন্য ছেলে পালে বন্ধু বান্ধব নিয়ে যায়। তবুও আমরা কোনোদিন কিছু বলিনি। এবার 3 মাস থেকে ও থাকছে না আমার এখানে। আমার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, শাশুড়ি মারা গেছে, অনুষ্ঠানের পরদিনই ও বাইরে বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে ও 21 তারিখে গেল, 23 তারিখে ও আমাকে ফাঁড়ি থেকে পুলিশ এসে বললো যে আপনার বৌমা হয়? আমরা হ্যাঁ। বলে যে ফাঁড়িতে চলেন। ও কেন? বলে যে ধরা আছে, আমরা ধরছি। কি কারণ? বলছে ফাঁড়িতে গেলে জানতে পারবে। তখন আমি গেলাম, আমি ছেলে ডিউটিতে এসেছিলো, শোরুমে কাজ করে, ও এখান থেকে ডাকলাম ওকে যে চল তো, ও কেন শোরুম ইয়েতে থানায় কেন? পরে আমরা গেলাম, গিয়ে দেখি ওর সঙ্গে এক ঘরে একটা অন্য ছেলে আর আরেক ঘরে ও, আমার বৌমা আর আমার নাতি আটকানো ছিল।
নাতি বলতে ওনার কত বয়সে?
ওর ছেলে আছে একটা, হ্যাঁ, এই 4.5 বছর 5 বছর এরকম আর কি।
তো আপনারা তখন ছাড়িয়ে নিয়ে যান?
তো তারপর থেকে না, আমি ছাড়াইনি, আমার এখান থেকে যায়নি। আমার ও অনুষ্ঠানের পরে আমার ওর বাবার বাড়িতে চলে গেছে। ওর বাবার বাড়ি থেকে কোথায় গেছিলো জানি না, ঘুরতে গেছে না পার্টিতে গেছে না কারো বাড়ি ছিল, আমি বলতে পারবো না। ওর বাবার বাড়ির নাম করে গেছে আমার এখান থেকে।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার 2 ছেলে 1 মেয়ে।
যার বিরুদ্ধে অভিযোগ করছেন সে কি বড় ছেলের বউ?
বড় ছেলের বউ।
এই বিষয়ে বড় ছেলের কি মতামত?
বড় ছেলের মতামত, ও যেহেতু অন্য ছেলের সঙ্গে ধরা পড়ে গেছে, ও আর নেবে না।
এখন কি চাইছেন?
এখন কি চাইছি, আমাদের একটা সুষ্ঠু মানে সংসারে ফিরে যাক আমার ছেলে,
আর
মানে সুষ্ঠুভাবে জীবনযাপন করুক। ওই
যার বিরুদ্ধে অভিযোগ তার নাম কি?
তার নাম সুস্মিতা রায়চৌধুরী।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে ছত্রপুর, একটা কলোনি আছে জল ট্যাঙ্কির পাশে।
কিরকম বয়স তার?
29 এরকম হবে।
সুস্মিতা রায়চৌধুরী, উদয়পুর।
কোথায় বাড়ি? ওই কি হয়েছে ঘটনাটা?
আমার স্বামীর সাথে আমার বিগত 1.5 মাস থেকে ঝামেলা হচ্ছিল, তো মাঝখানে আবার সব ঠিক হয়েছিল আমাদের মানে কথাবার্তার মাধ্যমে। তো আমি আমার স্বামীর কাছে আমার ছেলের টিউশনের জন্য টাকা চাইতে গেছিলাম।
ছেলে কিসে পড়ে?
আমার ছেলে পড়ে উদয়ে সারদা স্কুলে, প্রিয়াস চৌধুরী।
কি নাম? বলছি আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম বিশ্বদীপ চৌধুরী, টিভিএস শোরুমে কাজ করে, সেলসম্যান।
কোথায় কোথায়? হ্যাঁ, তারপরে টাকা
তো তারপরে আমি যাই, গিয়ে ওর সাথে কথা বলার চেষ্টা করি ভালো করে। তো ভালো করে কথা বলে না, ওর সঙ্গে সঙ্গে ওর ভাই, মা, ওর ভাইয়ের বউ সবাইকে ফোন করে ডাকে। ডাকার পরে ওরা আমাকে ওখানেই চুল টুল ধরে টানাটানি, মাথার মধ্যে জুতা দিয়ে বাড়ি, গালের মধ্যে এই যে খামচি দিয়েছে এগুলোতে। আমার জায়ের সাথে দীর্ঘদিন ধরে আমার বরের সম্পর্ক আছে, সেটা আমি দুবার ধরেছিলাম।
এখন কি
আমি বাড়িতে বলিনি, যেহেতু আমার ছেলে আছে, সেই লজ্জায় মানে আমাকে সংসার করতে হবে ছেলের জন্য, তাই আমি বলিনি। আমার যা ওই ঘরের মধ্যে ঝগড়া হয়েছিল, আমার যা তার জন্য দুবার বাপের বাড়িও চলে গেছিলো, একবার 6 মাসের জন্য, একবার 8 মাসের জন্য। আর আমার বরের আরও এক মেয়ের সাথে সম্পর্ক আছে, তার বাড়ি কসবা দস্তি মোড়ে, পূজা দেবনাথ নাম তার।
তো তো বলছি যে আপনি এই যে আপনাকে মেরেছে, আপনি কি আজকে হসপিটালে ভর্তি হতে?
হ্যাঁ, ভর্তি হতে এসেছি।
আপনার সঙ্গে কে এসছেন?
আমার সঙ্গে এই যে মাসি এসছে।
কি নাম আপনার?
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।